মন্ত্রীপদে শপথ নিয়েছিলেন, কিন্তু ভোটে জিততেই পারলেন না সেই মন্ত্রী। Rajasthan এ সরকার গঠনের এক মাসের মধ্যে বিজেপির কাছে বড় ধাক্কা। আপনারা জানেন যে Rajasthan এ 200টির মধ্যে 199টি আসনে ভোট হয়েছিল। আজকে সেই একটি আসনে ভোট হয়, কিন্তু সেখানে জিততেই পারলেন না মন্ত্রী। করণপুর বিধানসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থীর কাছে হার। বিজেপি প্রার্থী সুরিন্দর পাল সিংয়ের কৃষি বিপণন সহ একাধিক দফতরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হিসাবে শপথ নেন তিনি। বিজেপি প্রার্থী শপথ নিয়েছিলেন, কমিশনে অভিযোগ জানায় কংগ্রেস। কংগ্রেস প্রার্থী রূপিন্দর সিং কুনারের কাছে 11,283 ভোটে হার সুরিন্দর পাল সিংয়ের।
देखिए, 12,000 वोट से सीट जीत गई है। इस जीत ने कई संदेश दे दिए हैं। ये कोई खाली उपचुनाव नहीं रहा, बल्कि जिस प्रकार भारतीय जनता पार्टी का अहंकार और घमंड है और जिस प्रकार उन्होंने नैतिकता को तो तिलांजलि दे रखी है। चुनाव चल रहा है, एक प्रत्याशी को आप मंत्रिपद की शपथ दिला रहे हो। इलेक्शन कमीशन में शिकायत की गई, कोई असर नहीं हुआ। तो करारा तमाशा लगाया है जनता ने, वहां की करणपुर की जनता ने करारा तमाशा लगाया है।
বাংলাদেশের নির্বাচনে পরপর চারবার জয়ী হলো আওয়ামী লীগ এবং পঞ্চমবারের জন্য প্রধানমন্ত্রী হতে চলেছেন শেখ হাসিনা। শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ 223টি আসনে তারা জয়লাভ করেছে। আপনারা জানেন যে গতকালই ভোট ছিল এবং সেই ভোটে জয়লাভ করে পঞ্চমবারের জন্য প্রধানমন্ত্রীর আসনে বসতে চলেছেন শেখ হাসিনা। বাংলাদেশের ন্যাশনাল পার্টি বিএনপি পেয়েছে 11টি আসন, 61টি আসন গিয়েছে নির্দলদের দখলে। বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি, জাতীয় সমাজতান্ত্রিক দল এবং বাংলাদেশ কল্যাণ পার্টি তারা একটি করে আসন পেয়েছে। 300টি আসনের মধ্যে 298টির ফল ঘোষণা হয়। একটি আসনে প্রার্থীর মৃত্যুর জন্য ভোট হয়নি এবং অন্য আসনে প্রার্থীপদ বাতিল করা হয়। ভোট পড়েছে 42%, জানালেন বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার কাজী হবিবুল আওয়াল। জয়ের জন্য শেখ হাসিনাকে শুভেচ্ছা জানিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুভেচ্ছা জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ও।
এবারের নির্বাচনে জনগণ যে আমাদের ভোট দিয়ে নির্বাচিত করেছে এবং আমাদের অনেক স্বতন্ত্র নির্বাচিত হয়েছে এবং অন্য দলগুলিও বেশ কিছু নির্বাচিত হয়েছে, যা সম্পূর্ণ এদেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে নির্বাচিত করেছে এবং নির্বাচনকে খুব সুষ্ঠুভাবে পরিচালনা করার সব ধরনের ব্যবস্থা আমরা নিয়েছি, যেটা আপনারা নিজেরাই দেখেছেন। এবং আমিও খুব আনন্দিত, কারণ এই বিজয়টা হচ্ছে জনগণের বিজয়। এই বিজয়টা আমার বিজয় না, আমি মনে করি এটা জনগণের বিজয়।
When she won the election, victory is victory. So আমার অভিনন্দন থাকবে বাংলাদেশকে, হাসিনাজির প্রতি, তার পরিবারের প্রতি, তার আওয়ামী লীগের প্রতি এবং অন্যান্যদের সকলকে বলবো সবাই ভালো থাকুন, আল্লাহ আপনাদের দোয়া করুন, শান্তিতে থাকুন, ঈশ্বর আপনাদের আশীর্বাদ করুন। আমার অনেক অভিনন্দন থাকবে।